আজ খুশির ঈদ, দেশজুড়ে পালিত হচ্ছে উৎসব। এক মাসব্যাপী পবিত্র রমজান মাস পালনের পরে ঈদুল ফিতর ইসলাম ধর্মাবলম্বী মানুষদের কাছে একটি প্রধান উৎসব। সকাল থেকেই চলছে বিশেষ নামাজের প্রস্তুতি। নামাজ সেরে একে অপরকে আলিঙ্গন। খুশির এই ঈদকে কেন্দ্র করে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে সমাজের সর্বস্তরে। সারা দেশের পাশাপাশি মুর্শিদাবাদ জেলা জুড়ে সমহিমায় পালিত হচ্ছে ঈদ উল ফিতর। সকাল থেকে পবিত্র ঈদ উপলক্ষে মুর্শিদাবাদের বহরমপুরের উপরডিহা ঈদগাহ ময়দানে সুবিশাল ঈদের জামাত লক্ষ্য করা যায়। কয়েক হাজার লোকের উপস্থিতিতে প্রতি বছরের ন্যায় এবারও শেষ হলো ঈদের নামাজ। পাশাপাশি ঈদের নামাজের ব্যবস্থা করা হয় মহিলাদের। জানা যায়, দীর্ঘদিন থেকে বহরমপুর ও নবগ্রাম থানার বিলবাড়ি, রাজারামপুর, উপরডিহা, নিচুডিহা, খিলি সহ বেশ কয়েকটি গ্রামের সমন্বয়ে উপরডিহার পিঠার পুকুরে দীর্ঘদিন থেকে সুবিশাল ঈদের জামাত অনুষ্ঠিত হয়। অন্যান্য বছরের ন্যায় এবছরও সুন্দর ও মনোরম পরিবেশে ও ঠান্ডা আবহাওয়ায় পালিত হল পবিত্র ঈদুল ফিতরের নামাজ। অপরদিকে ঈদকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে উপস্থিত ছিলেন বহরমপুর থানার পুলিশ। ঈদের শুভেচ্ছা জানান সমাজের মানুষদের। দেখুন সেই চিত্র। বিপ্লব সাহা ও আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আলহামদুলিল্লাহ, আমরা ঈদের নামাজ পড়লাম। প্রায় 5টি গ্রাম মিলে সম্মিলিতভাবে আমরা এক জায়গায় ঈদের নামাজ কমপ্লিট করলাম। আমরা এখানে ছেলে মেয়ে উভয় মিলে সকলেই একত্রিতভাবে নামাজ পড়ি আমরা এই মসজিদে এবং এই ঈদগাহে একসঙ্গে। আপনারা লক্ষ্য করবেন যে একসঙ্গে আমরা ছেলে মেয়ে একসঙ্গে ঈদগাহে আসছি এবং একসঙ্গে বউ ছেলে মা বোন সকলকে একসঙ্গে নিয়ে আমরা এখান থেকে বের হয়। এটা আমাদের একটা সৌন্দর্য। আসসালামু আলাইকুম।
কত লোকের জামাত হয়?
হ্যাঁ, এখানে প্রায় 5000 মানুষের জামাত হয়। সেখানে মহিলা প্রায় 1,500 থেকে 2000 মহিলা থাকে।
কয়টা গ্রাম মিলে জামাত এটা?
প্রায় 5 থেকে 7টা গ্রাম মিলে আমরা একসঙ্গে নামাজ পড়ি।
এইটা যার নাম কি জায়গাটার?
এই জায়গাটার নাম হচ্ছে উপরডিহা। উপরডিহা ও বিলবাড়ি সংলগ্নে একটা জায়গা, যেখানে আমরা সবাই একসঙ্গে নামাজ পড়ি, ঈদের নামাজ।
আজকে পবিত্র ঈদুল ফিতরের নামাজ ছিল আমাদের উপরডিহা ঈদগাহ ময়দানে।
এখানে কত মানুষের জামাত হয়?
এখানে প্রায় 5000।
এটা কতকাল থেকে জামাত হয় এখানে?
অনেক দিন আগে থেকে, মোটামুটি আপনার 60 বছর, 60 বছর, 70 বছর হবে, 60-70।
এবছর খুব কিভাবে আদায় হলো?
খুব ভালো হয়েছে, ভালো আদায় হয়েছে।
মহিলাদের জন্য কি ব্যবস্থা থাকে?
হ্যাঁ, ব্যবস্থা আছে। আপনার পাশে ঈদগাহের পাশে ব্যবস্থা আছে।
সকলকে কি বার্তা দেবেন?
সকল পবিত্র ঈদের শান্তি বার্তা দেবো। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, পরিচ্ছন্ন পা দেওয়া যাবে না, শান্তিভাবে থাকতে হবে।